হজরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আমি কি তোমাকে আল্লাহর নিকট সবচাইতে প্রিয় কালাম কোনটি তা বলে দেব? আমি বললাম, নিশ্চয় বলে দিন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অন্য এক হাদিসে রয়েছে সুবহান রব্বি ওয়া বিহামদিহি। এক হাদিসে এটাও আছে, আল্লাহ তাআলা তার ফেরেশতাদের জন্য যে জিনিসকে পছন্দ করেছেন সেটাই হলো সর্বোত্তম দোয়া, আর সেটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এছাড়াও অন্য এক হাদিসে রয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমা বলবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার বলবে তার জন্য এক লক্ষ চব্বিশ হাজার নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। এই কথা শ্রবণ করার পর সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, এই যদি অবস্থা হয় তাহলে তো কিয়ামতের দিন কেউ ধ্বংস হবে না, সবাই অনেক সোয়াব নিয়ে কিয়ামতের দিন উপস্থিত হবে। একথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোনো কোনো লোক তবুও ধ্বংস হবে। আর কেনই বা ধ্বংস হবে না? কিছু সংখ্যক লোক এত বেশি নেকি নিয়ে উপস্থিত হবে যা পাহাড়ের উপর রাখলে পাহাড় ধসে যাবে, কিন্তু আল্লাহ তাআলার নিয়ামতের সামনে সেগুলো সব নিশ্চিহ্ন হয়ে যাবে। তবে আল্লাহ তাআলা নিজ রহমত ও দয়ার দ্বারা তাদেরকে সাহায্য করবে। সুবহানাল্লাহ।